নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই ekarakar পরিবারে। আজ চলে এসেছি বাজে গল্পর শেষ অথবা তৃতীয় পার্টটা নিয়ে। কণ্ঠে থাকছে বিদিশা মণ্ডল। চলুন তাহলে শুনে নিই আজকে বাজে গল্পর শেষ পর্বটি।
কতগুলো ছেলে ছাদের উপর হুড়োহুড়ি করে খেলা করছে। এমন সময়ে একটা মারামারির শব্দ শোনা গেল। তারপরেই হঠাৎ গোলমাল থেমে গিয়ে সবাই মিলে হারু পড়ে গেছে, হারু পড়ে গেছে বলে কাঁদতে কাঁদতে নিচে চলল। খানিক বাদেই শুনি একতলা থেকে কান্নাকাটির শব্দ উঠছে। বাইরের ঘরে যদুর বাবা গণেশবাবু ছিলেন। তিনি ব্যস্ত হয়ে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে? শুনতে পেলেন ছেলেরা কাঁদছে, হারু পড়ে গিয়েছে। বাবু তখন দৌড়ে গেলেন ডাক্তার ডাকতে। পাঁচ মিনিটে ডাক্তার এসে হাজির, কিন্তু হারু কোথায়? বাবু বললেন, এদিকে তো পড়েনি, ভেতর বাড়িতে পড়েছে বোধ হয়। কিন্তু ভেতর বাড়িতে মেয়েরা বললেন, এখানে তো পড়েনি, আমরা তো ভাবছি বার বাড়িতে পড়েছে বুঝি, বাইরেও নেই ভেতরেও নেই, তবে কি ছেলে উড়ে গেল? তখন ছেলেদের জিজ্ঞাসা করা হলো, কোথায় রে, কোথায় হারু? তারা বললে, ছাতের ওপর। সেখানে গিয়ে তারা দেখে হারুবাবু অভিমান করে বসে বসে কাঁদছেন। হারু বড় আদুরে ছেলে, মারামারিতে সে পড়ে গেছে দেখে আর সকলে মার খাবার ভয়ে সেখান থেকে চম্পট দিয়েছে। হারু পড়ে গেছে বলে এত যে কান্না, তার অর্থ সকলকে জানানো হচ্ছে যে হারুকে আমরা ফেলে দিইনি, সে পড়ে গেছে বলে আমাদের ভয়ানক কষ্ট হচ্ছে। হারু তখন সকলের নামে বাবার কাছে নালিশ করবার জন্য মনে মনে অভিমান জমিয়ে তুলেছিল। হঠাৎ তার বাবাকে লোকজন আর ডাক্তার শুদ্ধ এগিয়ে আসতে দেখে ভয়ে আর নালিশ করাই হলো না। যা হোক, হারুকে আসতে দেখে সবাই এমন খুশি হলো যে শাসন টাসনের কথা কারোর মনেই এলো না। সবচেয়ে বেশি জোরে কেঁদেছিলেন হারু ঠাকুরমা।
তিনি আবার কানে শোনেন না। তাকে জিজ্ঞেস করল, আপনি এত কাঁদছিলেন কেন? তিনি বললেন, আমি কি আর এত জানি, দেখলাম ঝিয়েরা কাঁদছে, বৌমা কাঁদছেন, তাই আমিও কাঁদতে লাগলাম। ভাবলাম কিছু তো একটা হয়ে থাকবে।
আর আপনারা কি ধরনের গল্প শুনতে চান বা স্পেসিফিক্যালি কোনো যদি গল্প আপনারা শুনতে চান আমাদের কাছ থেকে, আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আমাদের জানাবেন, আমরা সেটা উপস্থাপন করার চেষ্টা করব। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, share, comment and subscribe করে দেবেন। এইভাবে আমাদের পাশে থাকুন। আশা করছি আপনাদের আমরা নিরাশ করব না। এখানেই শেষ হলো আমাদের বাজে গল্পর সমস্ত পর্বগুলি। চলুন দেখা হবে আপনাদের সাথে আবার একটি পরবর্তী ভিডিওতে। আশা করছি আপনাদের মন পছন্দ সমস্ত গল্প নিয়ে আবার হাজির হব আমরা।